ঈদ উৎসব, ঈদ উৎসব। সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুদের জানাই ব্ল্যাক ডায়মন্ড বেবি শপের পক্ষ থেকে ঈদের অগ্রিম শুভেচ্ছা সহ সুস্বাগতম। ব্ল্যাক ডায়মন্ড জব্বার মার্কেট ও black diamond baby shop, Khowajali market, Biswanath. Black diamond baby শপে চলছে প্রথম রমজান হতে ঈদুল আজহা পর্যন্ত চলবে ঈদ উৎসব, ঈদ উৎসব তোলপাড় অফার। মাত্র 1000 টাকা থেকে 5000 টাকার পণ্য ক্রয় করলেই আপনি পাচ্ছেন লটারি কুপন, যার প্রথম পুরস্কার ডিপ ফ্রিজ 250 এমএল, দ্বিতীয় পুরস্কার বাটন মোবাইল ফোন, তৃতীয় পুরস্কার টেবিল ফ্যান। আরও রয়েছে ইস্ত্রি, ফ্লাক্স, কেতলি, লেডিস ছাতা, ফাজায়েলে আমল, দেয়াল ঘড়ি ও সর্বশেষ পুরস্কার পানির জগ। লটারি ড্রয়ের তারিখ 10ই জুন 2025 ইংরেজি মঙ্গলবার, সময় দুপুর 12টা। তাই আর দেরি না করে এবারের ঈদে কেনাকাটা করতে চলে আসুন ব্ল্যাক ডায়মন্ড বেবি।